আকবর আলী ভাইয়ের মাসুদ রানা ইলেকট্রনিক্সের পক্ষ থেকে
সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, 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 অভিনন্দন।
মনে রাখবেন, আগামী 8 ও 9 মে 2025 রোজ বৃহস্পতি ও শুক্রবার নটারকান্দি পুরাতন বাজারে আকবর আলী ভাইয়ের ইলেকট্রনিক্সের দোকানে শুভ হালখাতা চলছে।
আপনারা যারা আকবর আলী ভাইয়ের সাথে ব্যবসায়িক লেনদেনে জড়িত ছিলেন, আছেন এবং শুভ হালখাতার কার্ডের মাধ্যমে আমন্ত্রণ নিমন্ত্রণ পেয়েছিলেন,
তাদেরকে বিশেষভাবে জানানো হচ্ছে, অবশ্যই আগামী 8 ও 9 মে 2025 রোজ বৃহস্পতি ও শুক্রবার নটারকান্দি পুরাতন বাজারে
আকবর আলী ভাইয়ের ইলেকট্রনিক্সের দোকানে উপস্থিত হয়ে শুভ হালখাতায় অংশগ্রহণ করবেন এবং সম্পূর্ণ বকেয়া পাওনা টাকা পরিশোধ করে যাবেন।
পুরাতন বছরের বাকির খাতা পরিশোধ করে নতুন বছরের বাকির খাতা খোলার লক্ষ্যে
আগামী 8 ও 9 মে 2025 রোজ বৃহস্পতি ও শুক্রবার নটারকান্দি পুরাতন বাজারে
আকবর আলী ভাইয়ের ইলেকট্রনিক্সের দোকানে আয়োজন করা হয়েছে
শুভ হালখাতা, শুভ হালখাতা, শুভ হালখাতা, শুভ হালখাতা।
তাই আগামী 8 ও 9 মে 2025 রোজ বৃহস্পতি ও শুক্রবার
নটারকান্দি পুরাতন বাজারে
আকবর আলী ভাইয়ের ইলেকট্রনিক্সের দোকানের জমজমাট এই শুভ হালখাতায় আপনারা সকলে দলে দলে অংশগ্রহণ করবেন
ও সম্পূর্ণ বকেয়া পাওনা টাকা পরিশোধ করে দেনামুক্ত ঋণমুক্ত হবেন।
সম্মানিত সকল ক্রেতা সাধারণ ভাই বোনদের সম্পূর্ণ বাকি টাকা পরিশোধ করিবার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো।
সবাইকে নটারকান্দি পুরাতন বাজারের আকবর আলী ভাইয়ের ইলেকট্রনিক্সের দোকানের শুভ হালখাতায় সাদর আমন্ত্রণ। ধন্যবাদ, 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 ধন্যবাদ।